যখন পৌঁছলাম তখন 9:30 মনে হয় বেজে গেছে। নিচে কেউ নেই। আমি তাড়াতাড়ি উপরে উঠে গেলাম, দিয়ে বঙ্গবন্ধু বসে রয়েছে খাটের উপর ঠিক পা ঝুলিয়ে। আমি একটু দরজার মুখে আসার সাথে সাথে বললেন, আমরা স্বাধীন হয়ে গেলাম, they are coming to arrest me, I have decided to stay.
Engineer Nurul Haque সাহেব ছিলেন তখন চিফ অব the টেলিকমিউনিকেশনসের chief engineer. তো উনি বঙ্গবন্ধুর সাথে একটা যোগাযোগ হয়েছিল এবং বঙ্গবন্ধু ওনাকে দায়িত্ব দিয়েছিলেন যে একটা ট্রান্সমিটার জোগাড় করা, যাতে উনি প্রচার করতে পারেন কোন একটা জায়গা থেকে। তো সেই ট্রান্সমিটারটা উনি নিয়ে এসেছিলেন খুলনা থেকে। তারপরে উনি বঙ্গবন্ধুর সাথে যোগাযোগ করতে পারছিলেন না। উনি আমার সাথে 25 তারিখে নুরুল হক সাহেব দুপুরবেলা এবং এসে বলছে, আজকে রাতটা একটু সাবধানে থাকতে হবে, আজকে দিনটা আমার ভালো মনে হচ্ছে না, আর তোমার কাছে বিশেষ করে এলাম একটা বিষয়ে যে বঙ্গবন্ধু আমাকে বলেছিলেন একটা ট্রান্সমিটার জোগাড় করতে, আমি ট্রান্সমিটার নিয়ে এসে রেখেছি এবং আমি একটা জায়গাতে সেটা রক্ষিত আছে এবং এটা ওনার জন্য অ্যাভেলেবল, তোমাকে বলেছিলাম, তো আজকে তোমাকে বলছি, তো ওনার কখন কিভাবে দরকার, কোথায় এটাকে আমি রাখবো আনবো, এটার ইনস্ট্রাকশনস দরকার। তোমার যে তুমি যদি আমাকে মেসেজ নাও দিতে পারো, আমি জানি কি করতে হবে, that will cost me my life, কিন্তু it's worth doing.
12টার পরের দিকে একটা টেলিফোন আসলো, আমি বল্লা গার্ডেন থেকে বলছি, মেসেজ পাঠানো হয়ে গেছে, মেশিন নিয়ে কি করব? তখন মুজিব ভাইকে বললাম যে ওরা বলছে মেসেজ পাঠানো হয়ে গেছে, মেশিন নিয়ে কি করবে? তো বললো যে তাড়াতাড়ি বলো মেশিনটা ভেঙে ফেলে পালিয়ে যেতে।
যে আইএসপিআর এর যে অফিসার ছিল ব্রিগেডিয়ার সিদ্দিক সালেক, সে ওই ব্যাপারে তার বইতে লিখছে, when the first shot has been fired, যখন প্রথম গুলিটা ফায়ার হয়, the voice of Sheikh Mujibur Rahman came faintly through a wavelength close to that of the Pakistan radio. মানে যখন নাকি প্রথম গুলিটা ফায়ার হয় তখনই একটা রেডিও মেসেজ পাস হইতেছিল যে শেখ মুজিবের কণ্ঠে, in what must have been and sounded like a pre-recorded message. মানে মনে হচ্ছে এটা আগে রেকর্ড করা মেসেজটা। The Sheikh proclaimed East Pakistan to be the People's Republic of Bangladesh. Sheikh ওইখানে ইস্ট পাকিস্তানকে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ বলে সে ঘোষণা দিয়েছে। সে
বঙ্গবন্ধুকে নিয়ে যদি আমরা ভারতবর্ষে যেতাম তাহলে পরে বঙ্গবন্ধুর যে স্ট্যাচুর, তাহলে সেই স্ট্যাচুর থাকতো না, হতো না। এবং তাকে নিয়ে সমস্ত বিশ্বের যে তার জীবন বাঁচাবার জন্য যে প্রক্রিয়া, প্রচেষ্টা, যে আন্তর্জাতিক, অতঃপর উনি জীবনের বাজি রেখে, জীবনকে নিয়ে বাজি রাখে যে, তিনি ছিলেন বঙ্গবন্ধু। এবং সেটাই করবার মতোই সাহসিকতা। তো তিনি তার নিজের সাহস দিয়ে, নিজের জীবনকে ঝুঁকিতে রেখে তিনি সারা বাংলাদেশের মানুষের সাহস বাড়িয়েছেন, ঝুঁকি নিয়েছেন। অতএব আমি মনে করি তখন আমার কাছে কিন্তু মনে হয়েছে বারবার, এমনকি স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময়েও আমার বহুবার মনে হয়েছে যে আহা, উনি আমাদের সাথে থাকলেন না, এই বোধটা, এই অভাববোধটা খুব অনুভব করেছি। কিন্তু আমি যতই পিছনের দিকে ফিরে তাকাই বারবার করে, তখনই আমার মনে হয় যে বঙ্গবন্ধু তার সিদ্ধান্তে সঠিক ছিলেন। এটাই ইতিহাসের পরিণতি, যে উনি ওনার যে ভূমিকা ইতিহাসে পালন করবার, সেই ভূমিকাই তিনি পালন করেছেন এবং 16 আনা 16 কলা পূর্ণ একটি যে নেতৃত্ব, সে নেতৃত্ব বিকশিত হয়েছে।